গরিবরা ধনীদের কত বছর আগে জান্নাতে যাবে হাদিসের ভাষ্য অনুযায়ী? নামাজ জীবনে একবার হলেও পড়া উচিত।
দরকার নেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইরা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো।
আপনাদেরকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে বেসিক্যালি তিনটা কোশ্চেন করা হবে, তিনটা কোশ্চেনের উত্তর দিতে পারলে আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
ইনশাল্লাহ।
ইচ্ছুক?
ইনশাল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা কেন ফেরাউনের তওবা কবুল করেননি?
কারণ হচ্ছে অত্যাচার, জালিম, এই কারণে।
আপনারা
কারণ ফেরাউন
উনি নিজে নিজেকে খোদা দাবি করছে, এটার কারণে।
দাবি করছিল
জি,
ভাই
যে এই যে একমাত্র
এটাই
এটাই এটাই
এইটাই
আপনারা কিন্তু চাইলে অপশন নিতে পারবেন, তিনটা কোশ্চেনের যে কোনো একটা কোশ্চেন অপশন নিতে পারবেন।
যে ওটাই যে ফেরাউন নিজের নিজে অনেক বড় মনে করছিল, সেই জন্যই আল্লাহ তাআলা তাকে পছন্দ করে না।
এইটাই ভাই।
আসলে আপনারা যে উত্তরটি দিয়েছেন উত্তরটি হবে একটু ভাঙায় বলি, অনেক মানুষই কিন্তু মানে নিজেকে নিজে খোদা দাবি করছে, অথবা অনেকে ইসলামের বিরুদ্ধে চলে গেছে, কিন্তু পরবর্তী সময় কিন্তু তাদের তওবা কবুল হয়েছে। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সন্ত্রাস ছিলেন, মদখোর ছিলেন, একটা সময় তো উনি ইসলামের খলিফা হয়েছেন। বেসিক্যালি উত্তরটা হবে হচ্ছে উনি যে তওবাটা করেছিলেন এটা মৃত্যুর সময় করেছিলেন। কোন সময় করেছিলেন?
মৃত্যুর সময়।
এজন্য মানে আজরাইলকে দেখলে তখন তো তওবা সবাই করে, আর তখন তওবাটা কি হয় না, কবুল হয় না। হ্যাঁ, যাক ভাই অনেক চেষ্টা করছেন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন নামাজ জীবনে একবার হলেও পড়া উচিত?
এটা আমারও মাথায় আছে।
মাথায় আছে মানে মুখে নাই।
এটা হলো
এটা মানে নামাজটা সবারই একবার পড়া উচিত,
হ্যাঁ, মানে বলছে যে একদিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার, বছরে একবার, এক যুগে অথবা জীবনে একবার, মানে একবার পড়তে বলছে।
জীবনে একবার হলো পড়তে বলছে।
হ্যাঁ,
নামাজটা হলো
এটা হলো গভীর রাত্রে, গভীর রাত্রে নামাজটা পড়তে হয়।
এই নামাজটার নাম কি?
মানে ভাই এটাই মানে আমার মাথায়,
অপশন দেন।
মানে মুখে, মানে পেটে আছে মুখে নাই এরকম। হ্যাঁ, আচ্ছা, আপনাদের জন্য অপশন দিয়ে দিচ্ছি, সালাতুল তাসবিহ এবং সালাতুল হাজত।
এক মিনিট, মানে হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, মানে মাথায় ছিল না।
সালাতুল তাসবিহ।
সালাতুল সালাতুল তাসবিহ।
তাসবিহ।
জি, আপনি?
হ্যাঁ চলো,
উম, সঠিক জানি না তো সালাত তাসবিহ।
এটাই এটাই।
জি, ভাইয়েরা যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পারতেছি ভাইয়াদের উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, গরিবরা ধনীদের কত বছর আগে জান্নাতে যাবে হাদিসের ভাষ্য অনুযায়ী?
গরিবরা ধনীদের কত বছর আগে জান্নাতে যাবে?
ও বিভিন্ন সময় আমাদের বক্তারা ওয়াজে বলে যে
চল্লিশ বছর আগে, চল্লিশ হাজার বছর আগে।
চল্লিশ হাজার, এত না, আপনি বলেন।
মানে প্রতিটা প্রশ্নই মানে কমন, কিন্তু জাস্ট হয়তোবা ভিতর থেকে আসতেছে না এই। তারপরও চল্লিশ জি,
চল্লিশ। আচ্ছা, আমরা অপশন দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, একশো বছর, তিনশো বছর এবং পাঁচশো বছর।
পাঁচশো বছর।
এই হাদিসটা কি মনে পড়ছে?
পাঁচশো।
যে ভাইরা যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক উত্তর, যে গরিবরা হচ্ছে ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জি, ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের জি এবং এ ধরনের মানে এ ধরনের অনুষ্ঠান কি আমাদের সমাজের জন্য দরকার আছে?
ধন্যবাদ আমাদেরকে। অবশ্যই দরকার আছে। আর আমার ব্যক্তিগত একটা বিষয় হলো, যেটা যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তোবা প্রকাশিত পাবে, তো এর জন্য বিষয়টা বলা, যেহেতু ইসলামিক একটা বিষয়, হয়তোবা আমাদের বা আমার ব্যক্তিগতভাবে আমার ওরকম তৌফিক নাই, যদি আল্লাহ তাআলা কখনো ওরকম তৌফিক দান করে, তো আমি এই বিষয়টা মানে আমাদের মিডিয়ার ভিতরে যে আমরা অনেকে অনেক রকমভাবে টিকটক করে বা বিভিন্ন ব্লগ করে থাকে, আসলে ব্লগ হওয়া উচিত এরকম যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, আর সেটা যেন হয় ইসলাম ইসলামিক সাইডে।
ইসলাম
মূল কথা হচ্ছে মানে মিডিয়াকেও আমরা যেন মানে দিনের কাজে লাগাই
জি জি জি। আর আর আরেকটা বিষয় হলো যে আমাদের যে মসজিদের যে ইমাম সাহেব, তো আসলে এই বিষয়টা আমি অনেক বেশি ফিল করি, কারণ আপনার সব দিকেই মানে সকল সাইডে দেখা যায় সরকারি বা গভর্নমেন্টের যে লোকগুলো আছে তাদের অনেক বেশি ফেসিলিটি দেওয়া হয় বা অনেক বেশি তাদের সম্মাননাও থাকে।
দিনের পথে আনতে পারে।
তবে আমরা মুসলিম কান্ট্রি হিসাবে সবচাইতে সম্মানের জায়গা দিতে হলে সেটা হলো একজন ইমাম সাহেব। আর তাদেরকে গভর্নমেন্ট থেকে যদি একটু মানে তাদের দিকে ফোকাস করা হইতো, তাহলে হয়তো বা আরও আমাদের যে ইয়াং জেনারেশন বা যুবক যে বিষয়টা তাদের ভিতর আগ্রহ হইতো যে আসলে পরিবর্তন আসতো, যে হ্যাঁ সম্মান আছে কিন্তু ইনকাম নাই।
এবং পরিবর্তন আসতো,
ইনকামের দিক দিয়ে দেখতে হলে অনেকেই সন্তুষ্ট না, তবে আল্লাহ তাআলার বরকত থাকার কারণে হয়তোবা ইমাম সাহেবরা চলে যেতে পারে, কিন্তু তারপরও তাদের জন্য সরকার না করুক, আমরা ইয়াং জেনারেশন যদি উদ্যোগ নেই বা আমরা যদি যেমন আমাদের কিছুদিন আগে তৌহিদ আফ্রিদি ভাইয়া উনিও খুব চমৎকার উদ্যোগ নিছে, আসলে এটা আমিও সাপোর্ট করি।
চলে যায়।
আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাল্লাহ আমি।
আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাকে কবুল করুক এবং অসংখ্য ধন্যবাদ আপনার বক্তব্য দেওয়ার জন্য। জি, আসসালামু আলাইকুম।